আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আজকে আমরা আলোচনা করব যে MCQ-তে তোমাদের HSC-25 এর MCQ-তে কত পাইলে তোমার A+ এর আশা করা যাবে, ঠিক আছে? সিকিউ অ্যান্ড MCQ দুইটাই আমরা আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে? একটা ভিডিওতে দুইটা দেখা দেওয়ার চেষ্টা করবো, কারণ ডেডিকেটেডভাবে আলাদা আলাদা ভিডিও করলে আবার যদি হচ্ছে তোমার মানে তোমার নিজেরও সময় নষ্ট হবে, ঠিক আছে? এই জন্য আমি চাচ্ছি যে একটা ভিডিওতেই দুইটা ক্লিয়ার হয়ে যায়। ওকে, তাহলে চলো ক্লাসটা শুরু করে দিই। প্রথম কথা হচ্ছে যে আমাদের এখানে টোটাল আমাদের 60টা সিকিউ লিখতে হয়, তাই তো? এখন 60টা যে সিকিউ লিখতে হয় আমার এখানে, এই 60টা সিকিউতে পার সিকিউতে দেখবা যে প্রথম দুইটা অথবা প্রথম তিনটা, ঠিক আছে? প্রথম দুইটা অথবা তিনটা সিকিউতে তোমার খুব ভালো নাম্বার আসে, ঠিক আছে? 8 অথবা 9 এইরকম ধরনের আসে। বাট তুমি যখন 4 নাম্বার বলো বা 5 নাম্বার বলো বা 6 নাম্বার বলো বা 7 নাম্বার বলো, এই ধরনের যখন সিকিউগুলো মানে হচ্ছে তুমি লেখো, তখন দেখবা যে এখান থেকে না ভালো আউটপুট আসে না। কারণ কি? কারণ তুমি যে শর্ট করে লিখে ফেলো, তারপরে হচ্ছে হাতে লেখা খারাপ হয়, তো কম কম করে লেখো, এই জন্য এখানে দেখবা যে অ্যাভারেজ 7 করে চলে আসে, ঠিক আছে? এখন আমি যদি অ্যাভারেজ একটা ধরি যে তোমরা যারা 60টাই মানে 60টা সৃজনশীল অ্যান্সার করে আসছো, ঠিক আছে, 60টা সিকিউ অ্যান্সার করে আসছো, 60টা সিকিউ অ্যান্সার করে আসছো, তারা অ্যাভারেজ কত ধরা যায় বলো? ধরো প্রথম সৃজনশীলে তুমি হচ্ছে 9 পাবা, দ্বিতীয় সৃজনশীলেও প্রায় তুমি 9ই পাবা, এরকমই পাবা। তারপর তৃতীয় সৃজনশীলে দেখবা যে 8 করে পাচ্ছ, 4 নাম্বার সৃজনশীলেও দেখবা যে 8 করেই যাবে, 5 নাম্বার সৃজনশীলে দেখবা যে তোমার অ্যাভারেজ যাবে হচ্ছে 8 করেই। তারপরে তুমি যদি পরেরগুলো দেখো যে 6 নাম্বার সৃজনশীল, 6 নাম্বার সৃজনশীলে দেখবা যে 7 করে যাচ্ছে, আর 7 নাম্বার সৃজনশীলেও তোমার 7 করে যাচ্ছে। যাদের যাবে না তাদের মার্ক তো বাড়বেই, তাই না? আমি একটা মিনিমাম রেঞ্জ ধরতেছি, যারা অ্যাভারেজ 60টা সিকিউ অ্যান্সার করে তাদের এইরকমই মার্ক আসে, আমরা বিগত বছরগুলোতে দেখছি, ঠিক আছে? এখন যদি আমরা টোটাল হিসেব করি, তুমি এখানে যদি টোটাল হিসেব করো যে প্রথম সৃজনশীলে তুমি পাচ্ছ 9, তারপরেও তুমি পাচ্ছ 9, তারপরে তিনটায় পাচ্ছ 8, ঠিক আছে? তুমি যদি তিনটায় পরপর 8 ধরো এবং পরের দুইটা যদি 7 করে ধরো, তাহলে অ্যাভারেজ তুমি দেখবা যে তোমার পুরো টোটাল সিকিউতে, ঠিক আছে, টোটাল সিকিউতে তোমার মার্ক আসতেছে, সিকিউতে টোটাল মার্ক আসতেছে কত জানো? টোটাল আসতেছে হচ্ছে 56, ঠিক আছে? আউট অফ 70-এর মধ্যে, 70-এর মধ্যে তোমার মার্ক আসতেছে 56, ভালো একটা মার্ক আসছে, সমস্যা নেই। এখন সমস্যা শুরু হচ্ছে, কারণ আমাদের যদি সিকিউতে মার্ক কম আসে তাহলে কিন্তু আমাদেরকে MCQ-তে মার্ক উপরে নিয়ে যেতে হবে, নয়তো আমাদের A+ আসবে না, ঠিক আছে? তাহলে এইবার এখানে আসো, যে আমরা এখানে দেখি যে আমাদের সিকিউতে আমরা মার্ক ধরলাম যে অ্যাভারেজ ওই 19-20 হইতে পারে, কোনো সমস্যা নাই। অ্যাভারেজ 56, যারা মানে 60টা করে লিখে আসছো না, 56, 57, 58 এরকম, মানে অ্যাভারেজ তুমি দেখবা যে 55 থেকে 60-এর মধ্যে সবাই পাবে, ঠিক আছে? 55 থেকে 60-এর মধ্যে যারা 60টা সৃজনশীল অ্যান্সার করছে ভালো করে, হাতের লেখা সুন্দর মানে স্পষ্ট আছে, কাটাকাটি করি নাই, তারপরে হচ্ছে গ লিখছে ম্যাক্সিমাম হচ্ছে গ পোলাপান্ত লেখে 1 পেজ করে, বাট আমি লিখতে বলছিলাম 1.5 পেজ। তারপরে হচ্ছে ঘ লিখতে বলছিলাম কত বলো তো, এটাও লিখতে বলছিলাম যে প্রথমে একটা দুইটা সৃজনশীল তুমি 2 পেজ করে লিখতে পারো, আর পরেরগুলো যে 1.5 পেজ করে দিও, ঠিক আছে? যারা এইভাবে লিখে আসছে তারা অ্যাভারেজ মার্ক পাবে এই যে 55 থেকে 60 মার্কের মধ্যে, ঠিক আছে? আর খুবই ব্যতিক্রম আছে যারা এর উপরে পাবে, খুবই ব্যতিক্রম। এখন এইটা গেল। এইবার যদি আমি MCQ এর কথায় আসি, ঠিক আছে, MCQ এর কথায় আসি, তুমি এখানে একটা জিনিস খেয়াল রাখবা যে তুমি এখানে পাচ্ছ হচ্ছে 56, তাই না? তাহলে 80 থেকে যদি তুমি 56 বাদ দিয়ে দাও তাহলে অ্যাভারেজ কত আসতেছে দেখো তো, 80 থেকে যদি তুমি হচ্ছে 56কে বিয়োগ করে দাও তাহলে চলে আসে তোমার 24, ঠিক আছে? তাহলে মিনিমাম তোমাকে 24 করে পাওয়া লাগতেছে যারা 60টা সৃজনশীল লিখে আসছো। আর যে আল্লাহর বান্দাগুলা তোমরা 60টার সৃজনশীল লেখো নাই, যে ভাই আমি 6টা লিখছি, আর 6টা সিকিউ সুন্দর করে লিখছি, আর একটার হচ্ছে 7 নাম্বারটা আর হচ্ছে ক লিখছি প্লাস খ লিখছি, গ ঘ লিখতে পারি নাই, এরকম অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তাদের ক্ষেত্রে আমি বলবো যে এই MCQ এর মানটা আরও বৃদ্ধি করতে হবে। তাদের ক্ষেত্রে ওই তোমার হচ্ছে 27-এর ঘরে না গেলে বা 28-এর ঘরে না গেলে তোমাদের A+ count করা আসলে বোকামি হবে, ঠিক আছে? অনেকেই মনে করো আমার স্টুডেন্ট যেগুলোকে আমি অফলাইনে পড়াই ম্যাক্সিমাম পেয়েছে হচ্ছে এরকম 27, তারপর 28, তারপর 29, 30-এ 30 পাই নাই, কারণ 30-এ 30 পাওয়া অসম্ভবই প্রায়, ঠিক আছে? আর কিছু কিছু স্টুডেন্ট থাকে যে পায়, বাট এইবার পায় নাই, সবগুলো মিলাইছে এরকমই অ্যাভারেজ পাইছে, ঠিক আছে? আমি ওদেরকে বারবার বলছিলাম, তোমাদেরকেও বলছিলাম, তোমাদের যে গাইডলাইন ব্যাচ ছিল, যে ফ্রি যে গাইডলাইন ব্যাচ ছিল, ওখানে কিন্তু আমি মানে প্রতিদিনই বলতাম যে তোমরা মূল বই পড়ো, মূল বই, বাংলার ক্ষেত্রে মূল বই, অন্যগুলো না কিন্তু। আবার তুমি বাংলার ক্ষেত্রে মূল বই পড়ো, ইংলিশের ক্ষেত্রে দরকার নাই, তারপরে হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রেও দরকার নাই মূল বই, আহামরি তুমি ও গাইড পড়ে গেলেও ওইগুলো গাইড পড়ে গেলেও হবে, বাট বাংলার ক্ষেত্রে মূল বই পড়ো। বাংলায় 30টা যে MCQ আসে, তোমাকে আমি এখনই দেখা দিতে পারবো যে এই 30টা পুরো একেবারে মূল বই লাইন বাই লাইন আসে, ঠিক আছে? তোমরা জাস্ট মিলাই নিও, তোমরা তো আজকে পরীক্ষা দিয়ে আসলে, তাই না? আজকে তো 10 তারিখ, আমি 10 তারিখে ভিডিওটা করতেছি, তুমি 10 তারিখে পরীক্ষা দিয়ে আসলে বাংলা, তুমি আজকে জাস্ট মিলাই দেখো যে তোমার 30টা MCQ তোমার মূল বই থেকে আসছে, ঠিক আছে? এখন যাই হোক, যেভাবেই তোমার হচ্ছে পরীক্ষাটা গেছে এটা ডাজেন্ট ম্যাটার, সামনের পরীক্ষাগুলোকে ভালো করতে হবে, এইটাই হচ্ছে আমাদের মেন টার্গেট, ঠিক আছে? এখন কারা A+ আশা করবা বাংলায়, সেটা আমি একটু বলে দিই যে কারা A+ আশা করবা আর কারা A+ আশা করবা না। যাদের MCQ, ঠিক আছে, যাদের MCQ মিনিমাম এই 23, প্লাস, মিনিমাম হচ্ছে 23 প্লাস, এবং তোমার সিকিউ 60টা অ্যান্সার করিছো, ঠিক আছে, 60টা অ্যান্সার করিছো এবং ভালো অ্যান্সার করিছো, একেবারে মানে স্ট্যান্ডার্ডভাবে, যে গ লিখিছো হচ্ছে 1.5 পেজ, ঘ লিখিছো সাপোজ তুমি 1.5 পেজই ধরো, ঠিক আছে, 1.5 পেজ করে, এইভাবে যারা করিছো তারা তোমরা ইনশাল্লাহ A+ পেয়ে যাবা, ঠিক আছে। এই বছর যেহেতু একটু প্রশ্ন হার্ড হয়েছে, একটা কথা মাথায় রাখবা, প্রশ্ন যদি হার্ড হয়, ঠিক আছে, সবসময় চাইবা যে প্রশ্ন হার্ড হোক। প্রশ্ন হার্ড হলে খাতা, তোমাদের এই যে খাতাটা দেখা হয় না, এই খাতাটা কিন্তু তোমাদের একটু নরম দেখা হয়, ঠিক আছে, যে একটু তোমাদেরকে ছাড় দেওয়া হয় এই খাতাতে। যদি তোমার প্রশ্ন হার্ড হয় তাহলে খাতাটা একটু তোমার ছাড় দিয়ে দেখা হয়, ঠিক আছে। বাট তোমার প্রশ্ন যদি সহজ হয়ে যেত, এই প্রশ্নটা যদি হার্ড না হয়ে সহজ হয়ে যেত, সহজ, আজকে দেখলাম যে কুমিল্লা বোর্ডের প্রশ্নটা একটু হার্ড হয়েছে, যাক প্যারা নাই। এখন যদি প্রশ্নটা সহজ হয়ে যায় তখন কিন্তু সমস্যা, তখন কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায়। তখন হচ্ছে তোমাদের বোর্ড থেকে নির্দেশ আসে যে খাতা হচ্ছে কোনো রকম মানে যদি কোনো জায়গায় ভুল যায় তাহলে অবশ্যই ওটাকে ভুল ধরেই মানে খাতা দেখতে হবে, ঠিক আছে। এই জন্য আশা করি যে তোমাদের অ্যাভারেজ এত পরীক্ষা খারাপ দাওনি যে হচ্ছে 23টা নিচে MCQ আসবে না, ঠিক আছে। আর যাদের আসছে, এখন আমি কাদের কথা বলি, ওয়েট ওয়েট এক মিনিট, যে আমাকে অনেকেই ইনবক্স করছে যে ভাইয়া আমার MCQ হয়েছে 16টা, ভাইয়া আমার MCQ হয়েছে 15টা, ভাইয়া আমার MCQ হয়েছে 20টা, তাহলে আমরা কি করব? তোমরা হচ্ছে বাংলা সেকেন্ড, ঠিক আছে, বাংলা সেকেন্ড পেপারের দিকে একটু খেয়াল করো। বাংলা সেকেন্ড পেপারে সাপোজ তুমি বাংলা সেকেন্ড পেপারে ইজিলিভাবে কিন্তু 90 আপ করা যায়, ঠিক আছে, 90 প্লাস মাইনাস করা যায় কিন্তু, মানে 80 তো 80, 90-র কাছেও চলে যাওয়া যায় বাংলা সেকেন্ড পেপারে। বাংলা ফার্স্ট পেপারে মার্ক উঠানো একটু কঠিন, বাট সেকেন্ড পেপারে কিন্তু সহজ তুলনামূলকভাবে, ঠিক আছে। এখন তোমাদের টার্গেট হচ্ছে বাংলা সেকেন্ড পেপারে 90 আপ করা, কারণ তোমার বাংলা ফার্স্ট পেপারে সাপোজ আমি বলি বাংলা ফার্স্ট পেপারে তুমি 100 পাইলা আর বাংলা সেকেন্ড পেপারে পাইলা তুমি 60, মোট তোমার হচ্ছে 160। এই 160-এ কিন্তু তোমার A+, ঠিক আছে, এই 160-এ কিন্তু A+ আসবে, মানে দুইটা পত্র দেখে মোট করে তারপরে A+ দিবে, আলাদা আলাদা কিন্তু A+ না, ঠিক আছে। সুতরাং তোমার সাপোজ হচ্ছে বাংলায় দেখা গেল যে হচ্ছে 75 আসতেছে, 75, এখন বাংলায় ফার্স্টে এটা হচ্ছে ফার্স্টে তোমার 75 আসতেছে, ঠিক আছে। এখন তুমি যদি সেকেন্ড পেপারে গিয়ে তুমি এখানে 85 তুলে দাও, 85 মার্ক পেয়ে যাও, 85%, তাহলে দেখবা যে দুইটা যোগ করে তোমার হচ্ছে এখানে 160 চলে আসতেছে, 160-এ তোমার হচ্ছে A+ চলে আসতেছে। এই জন্য যারা মন খারাপ করতেছে যে না ভাই আমাদের A+ হবে না, এই হবে না, সেই হবে না, আমি তাদেরকে বলবো যে তোমরা এখনো হাল ছেড়ে দিও না, কারণ তোমাদের সবগুলো সাবজেক্টে হয়তো তোমার গোল্ডেনটা মিস যাবে, তাই না, A+ তো আসবে।
যদি তোমার বাংলায় সাপোজ আল্লাহ না করুক যে বাংলা তোমার A+ miss গেল, তাও তো বাকি সাবজেক্টগুলো আছে এখনও, তাই না? বাকি সাবজেক্টগুলো যদি তুমি A+ পাও তাহলে ভালো মার্ক পাবা, আর ভালো মার্কের ভালো কলেজে চান্স পাবা, তাই না? এই জন্য ওই একটা পরীক্ষা খারাপ হয়েছে বলেই যে আমি হচ্ছে ভেঙে পড়বো এরকম কোনো মানে নাই। একটা পরীক্ষা খারাপ হয়েছে তো কী হয়েছে, সামনে তো আরও পরীক্ষা আছে, প্রথম পরীক্ষা তো একটু খারাপ হইতেই পারে, ঠিক আছে? আর যারা ভালো করছো তারা তো ভালো করছোই। এখন আমি বলি যে কাদের খারাপ করার পসিবিলিটি বেশি, এই যে যারা ভালো করিস না এই যে পরীক্ষা, এই তারা হচ্ছে খারাপ করার পসিবিলিটি একটু বেশি, ঠিক আছে? আজকে যারা ভালো করছো, কারণ কি ওরা একটা আত্মবিশ্বাসে চলে আসে। এই আর আত্মবিশ্বাস কিন্তু খুবই ভয়ানক, মানে ওভার কনফিডেন্স যে আমি যা পড়ে গেছি তাই কমন পড়ছে। এখন সাপোজ সামনের পরীক্ষা হচ্ছে ইংরেজি, ঠিক আছে? ইংরেজি, এখন যদি তোমার ইংরেজি কমন না আসে তখন কি করবা তুমি? এই জন্য যে পরীক্ষা ভালো দিছো সে আরও বেশি পরিশ্রম করো, যে পরীক্ষা খারাপ দিছো সে আরও বেশি পরিশ্রম করো, ঠিক আছে? কারণ দুই ক্যাটাগরির স্টুডেন্টদেরই পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করে তুমি রেজাল্ট করতে পারবে না, ঠিক আছে? আল্লাহ দেখো, আমি একটা সাপোজ একটা উদাহরণ দিই, তুমি 10 ঘন্টা পরে পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে? এখন আর আরেকজন 5 ঘন্টা পরে পরীক্ষা দিচ্ছে। এখন তুমি বলো যে আল্লাহ কাকে রেজাল্ট দিবে, একে 5.00 দিবে নাকি একে 5.00 দিবে? অবশ্যই যে 10 ঘন্টা পড়ে যাচ্ছে তাকে, কারণ সে পরিশ্রম বেশি করতেছে, তাই না? সে পরিশ্রম করতেছে, পরিশ্রমের ফল তো পাবে। তুমি পরিশ্রম কম করতেছো, তাহলে তোমার পরিশ্রমের ফল কি এটা আসবে? আসবে না। এই জন্য আমি বলবো যে মাস্ট বি তোমরা বাংলার ক্ষেত্রে যে তোমার হচ্ছে সেকেন্ড পেপার তো এখনো হাতে আছে, সেকেন্ড পেপারে একটু ফোকাস দাও। সেকেন্ড পেপারে কিন্তু MCQ-তে যেন 30-এর মধ্যে এরকম থাকে যে 28 বা 29 এরকম থাকে যেন, 30-এ 30 পাওয়া একটু টাফ, আমি বলে দিচ্ছি 28 29 যেন এরকম থাকে রেঞ্জে, ঠিক আছে? তাহলে দেখবা যে চোখ বন্ধ করে তোমার এই পাশে Bangla 1st Paper খারাপ হয়েছে, বাট ওই পাশে কভার হয়ে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আরেকটা কথা সেটা হচ্ছে এই বাংলার ক্ষেত্রে বা হ্যাঁ আমি ডেডিকেটেডলিভাবে বলি যে বাংলার ক্ষেত্রে সাজেশন ফলো করা কখনোই উচিত না। বাংলার ক্ষেত্রে সাজেশন ফলো করা কখনোই উচিত না। আমি বারবার করে তোমাদেরকে বলে দিয়েছি যে এই সাজেশনটা পরে পড়বা, এই সাজেশনটা এখন না, তুমি আগে পড়বা হচ্ছে মূল বই, ঠিক আছে? আগে পড়বা হচ্ছে মূল বই, তারপরে তুমি হচ্ছে সাজেশন পড়ো, কোনো সমস্যা নাই। বাট তোমরা কি করো, তোমরা হচ্ছে এই মূল বইটাকে বাদ দিয়ে তোমরা সাজেশনটাকে আপন করে নাও যে আমি সাজেশন পড়ে যাবো একেবারে 100% কমন। আর যে আল্লাহর বান্দাগুলো বলছিল যে ভাইয়া আমরা হচ্ছে প্রশ্ন পাবো হ্যান ত্যান হাবি যাবি, তা তোমরা, আমি তোমাদেরকে বলি যারা ওই যে 3000 টাকা দিয়ে প্রশ্ন কিনছো, অনেক ফেক গ্রুপ আছে না যে 3000 টাকা দিয়ে ভাইয়া প্রশ্ন দিচ্ছে আমাকে, বা 500 টাকা দিয়ে। আমি কালকে একটা দেখলাম যে ফেসবুকে যে একজন পোস্ট করছে যে 500 টাকা করে প্রশ্ন, এগুলো মানে 1000 না 10,000% শিওর ফেক বলা যায়। কারণ এই 2025 সালে এসে এইসব প্রশ্ন ফাঁস হয় না, আর খামাকা এইসব চিন্তা করে রেজাল্ট খারাপ করার কোনো মানে হয় না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আর প্রথম পরীক্ষা তো দিয়ে বুঝলা যে কেমন কি হচ্ছে, গার্ড পড়ে বা ই। এখন সামনের যে পরীক্ষাগুলো আছে এখনও কিন্তু সবগুলো পরীক্ষা বাকি, শুধু একটা মাত্র পরীক্ষা হয়েছে। একটা মাত্র পরীক্ষা দিয়েই হার মেনে গেলে হবে না, ঠিক আছে? আমি আমার লাইফের একটু কথা বলি। আমি যখন বাংলা পরীক্ষা দিয়েছিলাম আমি তোমাদেরকে একটা কথা বলি, লাস্ট এই কথা বলে শেষ করে দিব, বেশি সময় নিব না। আমি বাংলা যখন পরীক্ষা দিই, বাংলা সেকেন্ডের দিন, ঠিক আছে, বাংলা ফার্স্ট তো এমনিও গেছে গা, তোমাদের মতোই আমার এরকম গেছে, বাট আমার MCQ ভালো হয়েছিল, আমার MCQ প্রায় 29টা হয়েছিল, ঠিক আছে, বাট সিকিউ একটু খারাপ হয়েছিল। যাক, আমি MCQ বেশি পড়তাম, যাক প্যারা নেই। এখন এই যে বাংলা সেকেন্ডের দিন আমার সমস্যা হয়েছিল কি জানো, ওই যে রচনা আছে না, এই রচনাটা তো আমাদের সময় চলে হচ্ছে 20 মার্কের, এখন তোমাদের কত আছে আমি দেখি নাই, বাট রচনা হচ্ছে 20 মার্কের। এখন এই যে 20 মার্কের রচনা, আমার হাতে আর সময় আছে খুবই কম, সাপোজ এই 5 থেকে 6 মিনিট, আমি কিন্তু খেয়াল করি নাই, আমি ঘড়ি নিয়ে গেছিলাম না তো, প্রথম দিন পরীক্ষায় ঘড়ি নিয়ে গেছিলাম না, এখন দ্বিতীয় দিন পরীক্ষায়, এটা তো দ্বিতীয় দিন হয়েছে। এখন কি হয়েছে যে আমি হচ্ছে দেখি নাই যে কয়টা বা কয়টা বাজতেছে, বা ওই হল রুমে ঘড়ি নাই। এখন যে যে ঘড়ি নিয়ে গেছে সে তার মতো লিখতেছে, আমি তো আমার মতো লিখতেছি মনের শখে। এইবার মনের সুখে লিখতে লিখতে আমার হাতে আছে আর 5 থেকে 6 মিনিট, তখন আমার বন্ধু বলছে এই রচনা কয় পেজ লিখছিস? এইবার আমার মনে পড়ছে যে আমি রচনা কি করছি, আমি তো রচনা লিখি নাই। তাড়াতাড়ি করে আমি রচনা এই 5 থেকে 6 মিনিটে লিখলাম। তাহলে 20 মার্কের রচনা, দেখো অলরেডি আমার 80 মার্কের অ্যান্সার দেওয়া শেষ, 80 মার্কের অ্যান্সার দেওয়া শেষ। এইবার 20 মার্কের রচনা আমি 5 থেকে 6 মানে মিনিটে লিখছি। হয়তো এখানে আমি কত পাইছিলাম, আমি হয়তো এখানে 5 বা 6 পাইছিলাম এই রচনায়, 5 বা 6। তুমি একটা জিনিস দেখো যে টোটাল আমার মার্ক, আমার টোটাল মার্ক আছে হচ্ছে 81। যখন আমার রেজাল্টটা দেয়, আমার হচ্ছে এসএসসিতে আল্লাহর রহমতে তোমাদের দোয়াই গোল্ডেন A+ ছিল, তখন আমি দেখি যে 81 আসে। আমি হিসাব করে দেখি যে দুইটা পত্র আলাদা আলাদা ভাগ করে দেখি যে 81 আসছে। তাহলে ভাবো যে এই রকমভাবে পরীক্ষা দিয়েও, রিস্ক নিয়ে পরীক্ষা দিয়েও কিন্তু আমি A+ পেয়েছি, একদম জলযন্ত্র প্রমাণ। সুতরাং তোমরাও, আমরাও, আমিও কিন্তু বাড়ি এসে ভেঙে পড়ছিলাম যে ও তো অন্যরা তো 100 মার্কের পরীক্ষা দিয়েও A+ আসে না, অনেকের তো 100 মার্কের পরীক্ষা দিয়েও A+ আসে না, আর আমি তো হয়তো তোমার হচ্ছে 87 বা 88 মার্কের পরীক্ষা দিয়ে আসছি, আমি কি A+ পাবো বলো? এরকম আমার মনের মধ্যে ছিল। বাট লাস্টে দেখলাম যে না, আমারও A+ চলে আসছে। এই জন্য লাস্ট পর্যন্ত রেজাল্টের দিন, যতদিন পর্যন্ত তোমার এসএসসির রেজাল্ট না দিবে ততদিন পর্যন্ত মন ভাঙা যাবে না, ঠিক আছে? পুরো পুরো দমে নিজের বেস্ট দিয়ে পড়াশোনা করতে হবে, ইনশাল্লাহ ভালো করবা, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছো। আর যদি হচ্ছে অন্য কোনো হচ্ছে আমি সে ভিডিও দিব না, বাট আমি হচ্ছে ইংরেজিটা, তোমাদের সামনে তো ইংরেজি পরীক্ষা, ইংরেজির উপরে ডেডিকেটেডলিভাবে সাজেশন ভিডিও সব কিছু আপলোড হবে। এখন তোমরা যদি অন্য কোনো টপিকের উপর ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে দিও। আর যদি তোমাদের ভিডিওটা সামান্য পরিমাণে হলেও উপকারে আসে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, তাদেরকেও মানে জানার সুযোগ করে দিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।